প্রথম রোজার উত্তেজনা কেটে গেছে। আজ আর সেই নতুনত্ব নেই, কিন্তু আছে এক অদ্ভুত নীরবতা। সুমাইয়া আজ নিজে থেকেই ঘুম থেকে উঠেছে। সেহরির আগে জানালার পাশে দাঁড়িয়ে সে আকাশের দিকে তাকালো। মনে হলো, গতকালের সেই ছোট্ট মেয়েটা আজ একটু বড় হয়ে গেছে। মা অবাক হয়ে বললেন, আজ তোকে ডাকতেই হলো না। সুমাইয়া মুচকি হেসে বলল, মা, আজ আমি আল্লাহর জন্য নিজেই উঠেছি। বাবা কোরআন থেকে কয়েকটি আয়াত পড়েছিলেন। সুমাইয়ার মনে পড়ল সেই আয়াত, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সে মনে মনে ভাবল, তাহলে রোজা মানে তাকওয়া শেখা, আল্লাহকে ভয় করা এবং ভালোবাসা। আজ সেহরির খাবার খুব সাধারণ, ভাত আর সবজি, কিন্তু তার মনে হচ্ছে এই সাধারণ খাবারের মধ্যেও বরকত আছে। দুপুরে তার স্কুলে অনলাইন ক্লাস ছিল। শিক্ষক প্রশ্ন করলেন, সে উত্তর দিল, কিন্তু মাথাটা একটু ভারী লাগছে। বন্ধু রিমা ফোন করে বলল, তুই পারতিস। সে একটু চুপ থেকে বলল, হ্যাঁ, কষ্ট হচ্ছে, কিন্তু ভালো লাগছে। বিকেলে হঠাৎ তার ছোট ভাই পানির বোতল সামনে নিয়ে এলো। ভুল করে বলল, আপু, পানি খা। সুমাইয়ার গলা শুকিয়ে গেল। সে এক মুহূর্তের জন্য বোতলটা হাতে নিল। তার ভেতরে যুদ্ধ শুরু হলো, এক চুমুক খেলেই বা কি হবে? কিন্তু ঠিক তখনই তার মনে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস, রোজা হলো ঢাল। সে বোতলটা ধীরে ভাইয়ের হাতে ফিরিয়ে দিল, না, আমি রোজা রেখেছি। তার চোখে আজ গর্বের ঝিলিক। আজ ইফতারের প্রস্তুতি খুব সাদামাটা। মা বললেন, আজ এত আয়োজন নেই মা, শুধু খেজুর আর মুড়ি। সুমাইয়া হাসল, মা, খেজুর দিয়েই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতার করতেন। তার মনে ভেসে উঠল পবিত্র নগরী মদিনার কথা, যেখানে সরলতা ছিল জীবনের সৌন্দর্য। আজ তার ক্ষুধা আছে, তৃষ্ণা আছে, কিন্তু অভিযোগ নেই। সে বুঝতে পারছে দ্বিতীয় রোজা তাকে ধৈর্যের চেয়েও বড় কিছু শিখাচ্ছে, আত্মসম্মান, নিজের কাছে জিততে পারার আনন্দ। আজানের ধ্বনি উঠতেই সবাই দোয়া করল। সুমাইয়া চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, তুমি আমার ছোট ছোট চেষ্টাগুলো কবুল করো। প্রথম খেজুরটা মুখে দিতেই মনে হলো, এই মিষ্টতা শুধু খাবারের না, এটা অপেক্ষার পুরস্কার। মা জিজ্ঞেস করলেন, আজ কেমন লাগছে?
সে শান্ত গলায় বলল, মা, প্রথম রোজা আমাকে কষ্ট শিখিয়েছে, আর দ্বিতীয় রোজা আমাকে শক্ত হতে শিখাচ্ছে। তারাবি নামাজ শেষে আকাশে চাঁদটা একটু বড় মনে হলো। সে মনে মনে ভাবল, প্রথম দিন ছিল আবেগের, দ্বিতীয় দিন হলো উপলব্ধির। রোজা শুধু শরীরের ক্ষুধা না, এটা নিজের ভেতরের দুর্বলতার সাথে যুদ্ধ। আর আজ সে বুঝেছে, আল্লাহর জন্য করা ছোট্ট জয়ও হৃদয়কে অদ্ভুত শান্তি দেয়।